নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, শনি ও রবিবার কলকাতা সহ রাজ্যের বেশ কিছু জেলায় ব্লু অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। সকাল থেকে হাঁসফাঁস করা গরমে কার্যত নাকাল দক্ষিণবঙ্গবাসী। ওয়েদার মিটার বলছে বুধবার কলকাতার তাপমাত্রা 37 ডিগ্রি পেরিয়েছে, বাঁকুড়ার তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়েছে। নাজেহাল অবস্থা কিন্তু পুরুলিয়ার। আজ পশ্চিম বর্ধমান ও পশ্চিম মেদিনীপুর জেলায় বেশ কিছু এলাকায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এরই মাঝে বুধবার বিকেলে সাংবাদিক বৈঠক করে আবহাওয়া অফিস তরফ থেকে জানানো হয়, আগামী শনি ও রবিবার কলকাতায় তাপপ্রবাহ সতর্কতা জারি করা হচ্ছে। তার পাশাপাশি হাওড়া, হুগলি এবং দুই 24 পরগনা ঊর্ধ্বমুখী পারদ। আগামী কাল থেকে শনিবার তাপপ্রবাহের সতর্কতা। 40 থেকে 42 ডিগ্রি চলে যেতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলার তাপমাত্রা। চলতি সপ্তাহে দেশ জুড়ে তাপমাত্রা বাড়বে। আইএমডি তরফ থেকে দেশব্যাপী এই একই আশঙ্কা করা হচ্ছে। সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত বাড়ির বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে। এমতো অবস্থায় আবহাওয়া অফিস জানানো হলো যে সপ্তাহের শেষে মহানগরীতে চরম তাপমাত্রার আশঙ্কা। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলার কয়েকটি এলাকায় শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি ভিজতে পারে রাজ্যের এই জেলাগুলিতে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।